ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে ধৃত সিপিআইএমের যুব সংগঠনের নেতা কলতান দাশগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। তারপরে আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকেও তার জামিন হয়ে যায়। বিধাননগর কোর্টের বাইরে প্রচুর সিপিআইএমের যুবকর্মী সমর্থকদের উল্লাস।
যতক্ষণ না নির্যাতিতা তিলোত্তমার ন্যায্য বিচার হচ্ছে, ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই। এই লড়াই চলবে এবং তিলোত্তমার বিচার যতদিন সুষ্ঠু বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে, তার আগে নয়।
আন্দোলনকে নিয়ে তোমার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, আজকে সেই আন্দোলন উঠে যাচ্ছে, এই বিষয়ে কি বলবে?
তিলোত্তমার ন্যায্য বিচার হতে হবে, তার জন্য আন্দোলন গোটা বাংলায়, গোটা দেশে ছড়িয়ে পড়েছে। এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত।
আজকে ফিজিও কমপ্লেক্সে অভিযান করছে ডাক্তাররা, সেই বিষয়ে কোনো বক্তব্য?
ডাক্তারদের লড়াইকে কুর্নিশ জানাই, ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি।
বলে নিক, বলে নিক।
এই যা ঘটনা দেখলেন,
কি মনে করছেন এই গোটা ঘটনা?
এটা একটা ষড়যন্ত্র, সে তো স্পষ্টই বোঝা যাচ্ছে। কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল 8ই আগস্ট মাঝরাতে, এই তিলোত্তমার নির্যাতন এবং খুনের ঘটনা। সেই ঘটনার যতক্ষণ অবধি না যথাযথ বিচার হচ্ছে, ততক্ষণ অবধি আমরা কেউ হাল ছাড়ছি না।
লড়াই চলবে,
লড়াই চলবে,
ময়দানে নেমেই লড়াই চলবে।
একদম রাস্তা থেকে পিছিয়ে আসার কোনো প্রশ্ন নেই। যত আক্রমণ তত রাস্তায় নেমে লড়াই করা।
আপনারা কি কোথাও ভীত এই ঘটনার?
ভয়ের প্রশ্ন নেই, বরং এই ঘটনা আমাদের জীবনে আরো নতুন সাহস তৈরি করে দিয়েছে যে স্বৈরাচার যখন আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তখন আমরা ঠিক রাস্তায় আছি।
জুনিয়র চিকিৎসকদের একাধিক দাবি সরকার থেকে মেনে নেওয়া হয়েছে এবং নিরাপত্তার বিষয়।
আমরা যারা সাজিয়েছিল সেই পুলিশ অফিসার আর সেই তৃণমূল নেতা, এবার ওদেরও খবর আছে, ওদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া নিতে হবে। এটা দেখা যাচ্ছে তৃণমূল প্রেস কনফারেন্স করছে আর পুলিশ গ্রেপ্তার করছে। তৃণমূল ঘোষণা করছে কে।